সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বারো দশমিক তিন অনুশীলনী থেকে। এখানে বলা আছে, একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় পনেরো কিলোমিটার যায় এবং স্রোতের প্রতিকূলে যায় ঘন্টায় পাঁচ কিলোমিটার। নৌকার ও স্রোতের বেগ নির্ণয় করো। এখানে বলা আছে, নৌকাটি যখন স্রোতের অনুকূলে যায় তখন ঘন্টায় যায় পনেরো কিলোমিটার, আর যখন নৌকাটি স্রোতের অনুকূলে যায় তখন নৌকার বেগ যোগ স্রোতের বেগ একসাথে কাজ করে, এবং যখন নৌকাটি স্রোতের প্রতিকূলে যায় তখন নৌকাটি যে বেগে চলে তার থেকে স্রোতের বেগ বাদ যাবে। অর্থাৎ নৌকাটি যদি স্রোতের প্রতিকূলে যেতে হয় তাহলে স্রোতের বেগের চাইতে বেশি গতিতে নৌকাটিকে চালাতে হবে, আর যে বেগে স্রোত কাজ করে সেই বেগটি নৌকার বেগ থেকে বিয়োগ করতে হবে। আমরা একটি উদাহরণ হিসাবে বলতে পারি, যদি স্রোতের বেগ হয় পাঁচ কিলোমিটার, তাহলে নৌকাটিকে যদি আমরা সাত কিলোমিটার বেগে চালাই তাহলে নৌকার বেগ হবে দুই কিলোমিটার, কেননা সেখান থেকে স্রোতের পাঁচ কিলোমিটার বেগ হ্রাস পাবে। যদি স্রোতের বেগ এবং নৌকার বেগ সমান হয় এবং নৌকাটি যদি স্রোতের প্রতিকূলে যেতে চায় তাহলে নৌকাটি কোনো দিকে যাবে না, অর্থাৎ স্থির থাকবে। আর স্রোতের বেগের চাইতে যে পরিমাণ গতি বেশি হবে সেই গতিতেই নৌকাটি চলমান থাকবে। তাহলে শুরু করা যাক সমাধান। ধরি নৌকার বেগ ঘন্টায় এক্স কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় ওয়াই কিলোমিটার। সুতরাং স্রোতের অনুকূলে নৌকার বেগ হবে নৌকার বেগ যোগ স্রোতের বেগ, অর্থাৎ এক্স প্লাস ওয়াই কিলোমিটার, এবং স্রোতের প্রতিকূলে নৌকার বেগ হবে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই কিলোমিটার। স্রোতের অনুকূলে যে বেগ পেয়েছি সেটিকে আমরা ধরে নিতে পারি এক নং সমীকরণ, এবং স্রোতের প্রতিকূলে যে বেগ পেয়েছি সেটিকে আমরা ধরে নিতে পারি দুই নং সমীকরণ। তাহলে স্রোতের অনুকূলের বেগ প্রশ্নে দেওয়া আছে ঘন্টায় পনেরো কিলোমিটার, তাহলে আমরা লিখতে পারি স্রোতের অনুকূলে নৌকার বেগ এক্স প্লাস ওয়াই সমান পনেরো, এক নং সমীকরণ, এবং স্রোতের প্রতিকূলে নৌকার বেগ বলা আছে ঘন্টায় পাঁচ কিলোমিটার, সুতরাং আমরা লিখতে পারি স্রোতের প্রতিকূলে নৌকার বেগ এক্স মাইনাস ওয়াই সমান পাঁচ, দুই নং সমীকরণ। এখন আমরা যদি এক নং এবং দুই নং সমীকরণ যোগ করি তাহলে এক নং সমীকরণ থেকে ওয়াই এবং দুই নং সমীকরণ থেকে ওয়াই কেটে যাবে, কেননা এক নং সমীকরণে ওয়াই প্লাসের এবং দুই নং সমীকরণে ওয়াই মাইনাসের, প্লাসের ওয়াই এবং মাইনাসের ওয়াই কেটে যাবে এবং এক্স বাম পক্ষে থেকে যাবে এবং ডান পক্ষে হবে পনেরো যোগ পাঁচ সমান বিশ।
তাহলে সমীকরণ দুটি আমরা এখন যোগ করি, যে এক ও দুই নাম্বার সমীকরণ দুটি যোগ করে পাই। এক নম্বর সমীকরণে ছিল এক্স প্লাস ওয়াই সমান পনেরো, এক্স প্লাস ওয়াই সমান পনেরো এবং দুই নং দুই নম্বর সমীকরণে ছিল এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ, এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ। এখন আমরা সমীকরণ দুটি যোগ করি, তাহলে এক নং সমীকরণের প্লাসের ওয়াই এবং দুই নং সমীকরণের মাইনাসের ওয়াই কেটে যাবে, তাহলে বাম পক্ষে থেকে যাবে এক নং সমীকরণের প্লাসের এক্স এবং দুই নং সমীকরণের প্লাসের এক্স। তাহলে এক্স যোগ এক্স আমরা যোগ করে পাই টু এক্স, আর ডান পক্ষে আমরা যোগ করে পাই পনেরো যোগ পাঁচ সমান বিশ, অর্থাৎ টু এক্স সমান বিশ। টু এক্স সমান যদি বিশ হয়, এখান থেকে আমরা যদি এক্স এর মান নির্ণয় করতে চাই তাহলে এক্সকে আমরা বাম পক্ষে রেখে দেব। এক্স এর সাথে যেহেতু টু গুণ অবস্থায় ছিল সেই টুকে আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাব, তাহলে ডান পক্ষের অংশের সাথে এই টু ভাগ অবস্থায় হবে, তাহলে হবে বিশ ভাগ টু, আর টু দ্বারা যখন আমরা বিশকে ভাগ করব তাহলে হবে দশ, অর্থাৎ দশ দুগুণে বিশ, সুতরাং এক্স সমান দশ। আর আমরা নৌকার বেগ ধরেছিলাম ঘন্টায় এক্স কিলোমিটার, সুতরাং নৌকার বেগ ঘন্টায় দশ কিলোমিটার। এখন এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। আমাদের দুই নং সমীকরণ ছিল এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ, এখানে এক্স এর স্থলে আমরা এক্স এর মান যে দশ পেয়েছি সেটি আমরা বসিয়ে দেব, তাহলে আমরা পাই এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ, আর এখানে এক্স এর স্থলে আমরা বসিয়ে দেব দশ, কেননা এক্স সমান দশ আমরা মান পেয়েছি, তাহলে হবে দশ মাইনাস ওয়াই সমান ফাইভ। আমরা এখান থেকে ওয়াই এর মান নির্ণয় করব, তাহলে এখান থেকে ওয়াইকে আমরা বাম পক্ষে রেখে দেব এবং এই দশকে আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাব। দশ যেহেতু বাম পক্ষে প্লাসের ছিল তাহলে ডান পক্ষে গেলে হবে মাইনাস, তাহলে হবে মাইনাস ওয়াই সমান ফাইভ মাইনাস দশ। মাইনাসের দশ থেকে যদি আমরা প্লাসের ফাইভ বিয়োগ করি তাহলে হবে মাইনাসের ফাইভ, অর্থাৎ মাইনাসের ওয়াই সমান মাইনাস ফাইভ। উভয় পক্ষ থেকে যদি আমরা মাইনাস কেটে দেই তাহলে থাকে ওয়াই সমান ফাইভ, অর্থাৎ স্রোতের বেগ পাঁচ কিলোমিটার। সুতরাং নৌকার বেগ ঘন্টায় দশ কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় পাঁচ কিলোমিটার। অ্যান্সার। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।